আমরা এটা পানিতে দিচ্ছি, দিয়ে একটু ওয়াশ করে দেখি যে এটার কালার ওঠে কিনা। দেখেন, এখান থেকে আপনার এক ফোঁটা রং উঠবে না বা রং ছড়াবে না, এটার কালার কখনো উঠবে না। এটা টি শার্ট যতদিন আছে আপনার কালারের গ্যারান্টি ততদিন। ওয়াশ করার পরে আমাদের এই পলো শার্টের দেখেন এক ফোঁটা কালার ওঠেনি বা ডিসকালার হয়নি।
আমরা আমাদের অফিসের কিছু ইউনিফর্মের জন্য এখানেই ডট কমে অর্ডার করেছিলাম। তাদের সার্ভিসটা অত্যন্ত ভালো এবং অতি স্বল্প সময়ে ওনারা আমাদেরকে ডেলিভারিটা দিয়েছে, তার জন্য এখানেই ডট কমকে ধন্যবাদ জানাচ্ছি। এবং তাদের প্রিন্টিং কোয়ালিটি এবং কাপড় কোয়ালিটি অত্যন্ত ভালো। ধন্যবাদ এখানেই ডট কম।
আমি আবারও এই এখানেই ডট কমের কাছ থেকে গেঞ্জি প্রিন্ট করে নেব।
এখানে ডট কমের পক্ষ থেকে একটি কলম গিফট পাইছি।
এখানেই ডট কমকে ধন্যবাদ। কাজগুলো নিখুঁত এবং অনেক সুন্দর কাজ।
আর এদের প্রোডাক্টটার অনেক মান ভালো। এখানেই ডট কম থেকে আমি অর্ডার দিয়েছিলাম।
এবং ওনাদের ব্যবহারটাও খুব আন্তরিক।
আমার কাছে ভালো লেগেছে, অত্যন্ত ভালো।
এখানেই ডট কমকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য।
এখানে ডট কম থেকে নেওয়া আমাদের সিট বাজার বীজ বাজার পেজের টি শার্ট খুবই ভালো। তাদের ব্যবসার সাফল্য কামনা করতেছি, সেই সাথে তাদের সার্ভিসে আমরা সন্তুষ্ট। আর তাদের টি শার্টের কোয়ালিটি খুবই ভালো। আমরা পরবর্তীতে আরও অর্ডার করব। ধন্যবাদ এখানে ডট কম।
প্রচারেই আপনার ব্যবসার প্রসার। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন এবং আপনি আপনার দোকান বা শোরুমের নামে টি শার্ট প্রিন্ট করাতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই টি শার্টগুলো ঢাকা হার্ডওয়্যার নামে একটা দোকানের জন্য করা হয়েছিল। এখানে তাদের লোগো দেওয়া হয়েছে এবং তাদের দোকানের নাম দেওয়া হয়েছে। এটা ভিভো শোরুমের জন্য করা হয়েছিল, break time cafe and restaurant. আমাদের এই টি শার্টে ডিজিটাল কালারফুল প্রিন্ট করা হয়েছে। এগুলো ওয়াশেবল, আপনি যতবার ইচ্ছা এগুলো ওয়াশ করতে পারবেন। আমাদের কাপড়ের রং কখনো উঠবে না, প্লাস প্রিন্টের কালার কখনো উঠবে না।